সুপ্রিয় দর্শকবৃন্দ, সত্যপক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ বুলবুল। এবার পহেলা বৈশাখ নিয়ে, অর্থাৎ আমাদের নববর্ষ উদযাপন নিয়ে অনেক বিতর্কিত ঘটনার সূত্রপাত হয়েছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি ছিল সেটি হচ্ছে এর নামকরণ। দীর্ঘদিন থেকে এই নববর্ষ কেন্দ্র করে বাংলাদেশের সবচেয়ে বড় যে শোভাযাত্রাটি হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ থেকে, সেটির যে নামকরণ ছিল মঙ্গল শোভাযাত্রা, সেটিকে এবার পরিবর্তন করে আগের সেই নামে ফিরিয়ে নেওয়া হয়েছে। এটি নিয়ে কেবল যে বিতর্ক রয়েছে তাই নয়, মতবিরোধও রয়েছে। কেউ কেউ ইচ্ছে করেই এই শোভাযাত্রাকে বা এই ধরনের শোভাযাত্রাকে আনন্দ শোভাযাত্রা না বলে মঙ্গল শোভাযাত্রা বলে অভিহিত করেছেন। স্পষ্টত এক্ষেত্রে দেশে দুটি ভিন্ন ধারার উপস্থিতি আমরা লক্ষ্য করেছি। তার চেয়ে বড় যে কথা সেটি হচ্ছে, এই দিবসটি ছিল বাংলা নববর্ষকে কেন্দ্র করে, যার সাথে সরাসরি দলীয় রাজনীতির কোনো সম্পৃক্ততা নেই, রাষ্ট্রের বিশেষ কোনো দেশের শাসন ব্যবস্থার সম্পর্ক নেই। এই বাংলা নববর্ষ কেবল বাংলাদেশের মানুষের একটি আনন্দ উৎসব নয়, এটি বাংলাদেশের বাইরেও পালিত হয়। আমরা জানি বাংলা নববর্ষ যার সময় থেকে প্রবর্তিত হয়েছিল তিনি হচ্ছেন বাদশাহ আকবর। তিনি বাংলা ভাষাভাষী ছিলেন না। তার নির্দেশে যে ফতেহ আলী এটির প্রচলন করেছিলেন বা এটির ব্যবস্থা করে দিয়েছিলেন, তিনিও বাংলা ভাষাভাষী ছিলেন না। অথবা এই বাংলা যে সন সেটিকে কেন্দ্র করে এটি সূচিত হয়েছিল তেমন কোনো ঐতিহাসিক প্রামাণ্য তথ্য আমাদের হাতে নেই। আমরা যেটুকু জানি সেটুকু হচ্ছে যে মৌসুমে মানুষের ঘরে ঘরে ফসল ওঠে, মানুষের মন আনন্দে উদ্বেলিত হয়, মানুষ হাসি খুশি থাকে এবং সেই সুখের সময় তারা তাদের যে শাসনকর্তা তার খাজনা দিতে সক্ষমতা অর্জন করে এবং সেই খাজনা দিয়ে তাদের যে দ্বৈত সম্পর্ক সেটাকে আরও পাকাপোক্ত এবং আরও আন্তরিক করে তোলে। সেই প্রেক্ষিতে কিন্তু এই নববর্ষের সূচনা হয়েছিল। সেই প্রেক্ষিতে এটির নাম আনন্দ অথবা মঙ্গল, কোনটি যৌক্তিক সেটি নিয়ে বিতর্ক চলতে থাকুক, কিন্তু আমি যেটি বলছি এটির সাথে কোনো রাষ্ট্রীয় যে শাসন ব্যবস্থা তার সরাসরি সম্পর্ক নেই। আমাদের দেশে যেমন বিজয় দিবস, স্বাধীনতা দিবস কিংবা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বা শহীদ দিবসের একটি রাজনৈতিক সম্পর্ক আছে, একটি রাষ্ট্রীয় সম্পর্ক আছে। পহেলা বৈশাখ বা নববর্ষ সে বৃত্তের বাইরে। এদেশ যখন স্বাধীন হয়নি তখনও কিন্তু মানুষের এই উৎসব ছিল, এই আনন্দ ছিল, এই উপলক্ষে নানান যে জীবনের আনন্দ হাসি গানের একটা সংমিশ্রণ, একটা প্রাণের মেলা সেটা ছিল। এরকম না যে বাংলাদেশ যদি তার সার্বভৌমত্ব হারিয়ে ফেলে বা কখনো স্বাধীনতাও হারিয়ে ফেলে, তাহলে সেই উৎসবটা আমাদের জাতীয় জীবন থেকে চলে যাবে। তাই এই অরাজনৈতিক, দলীয় রাজনীতি বহির্ভূত কিংবা শাসন ব্যবস্থার বহির্ভূত একটি উৎসবের ক্ষেত্রে কেন তার প্রাণ কেন্দ্রে বিগত প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিকৃতি নিয়ে আসতে হলো, এটা কোনো অবস্থাতেই আমাদের বোধগম্য নয়। কিভাবে এটার সাথে বৈশাখের সম্পর্ক আছে? যদি বিগত বিজয় দিবস এটা করা হতো তাহলে আমাদের কোনো কথা ছিল না, যদি 26শে মার্চে করা হতো তাহলে আমাদের কোনো কথা ছিল না, 21শে ফেব্রুয়ারিতে করা হলে আমাদের কোনো কথা ছিল না। কিন্তু এই উৎসবের সাথে সেই শাসক, তিনি ফেসিবাদ হন, ফেসিস্ট হন, তিনি স্বৈরাচারী হন কিংবা দুঃশাসক হন অথবা যাই হন না কেন, সেটার সাথে এই উৎসবকে সম্পৃক্ত করা এই দুর্বুদ্ধি সরকারকে কে দিয়েছে সেটা আমাদের বোধগম্য নয়। সরকারের উচিত এ ধরনের দুর্বুদ্ধির বৃত্ত থেকে বাইরে থাকা। তাহলে মনে হয় ভবিষ্যতের ইতিহাসের কাঠগড়ায় সরকারকে আসামি হিসেবে দাঁড়াতে হবে না। সরকার এ বিষয়টি যত দ্রুত বুঝবেন এবং এ ধরনের সিদ্ধান্তের ক্ষেত্রে সুচিন্তিত সিদ্ধান্ত গ্রহণ করে সেটা বাস্তবায়ন করবেন, বিতর্ক এড়িয়ে চলার চেষ্টা করবেন, সেটা আমাদের সবার জন্য মঙ্গল। এই প্রত্যাশা ব্যক্ত করি এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।